تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا الميزان وقنا الفلسراط وقنا الحشر. ربي ارحمهما كما ربياني صغيرا، ربي ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা তো গুনাহগার, গুনাহ করেছি বেশুমার, গুনার দিকে লক্ষ্য করলে আমরা ক্ষমা পাওয়ার যোগ্য নই মাবুদ। মাবুদ, তোমার হাবিবের সঙ্গে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করেছি মাবুদ, সূরা ইখলাস পাঠ করেছি মাবুদ। আল্লাহ এর সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাই দাও মাবুদ। আল্লাহ রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ, বাংলাদেশে বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ মাবুদ। আল্লাহ, দেশবাসী আমরা পাড়াপড়শি গ্রামবাসী আমরা তার জন্য দোয়া প্রার্থনা করতেছি মাবুদ। আল্লাহ তাকে সুস্থতা দান করে দিও মাবুদ। আজ করি মাবুদ, যেন বাপ মা নানা নানি দাদা দাদি শ্বশুর শ্বশুর পাড়াপড়শি আর যারা ইন্তেকাল করেছে মাবুদ, তাদের কবরে হাত দিয়ে পৌঁছাই দিও মাবুদ। এ আল্লাহ, আমরা তো গুনাহগার, আল্লাহ গুনাহ দিলে আল্লাহ খাস করি মাবুদ, আল্লাহ খাস করি মাবুদ। ই আল্লাহ, আমাদেরকে তুমি রহম করো মাবুদ। আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব তাজবিরুল ইসলাম তাজবির ভাই কয়েকবার নির্বাচন করেছে মাবুদ। দেশে তখন জালেম সরকার ছিল, নির্বাচনের উপযুক্ত সময় ছিল না, তাই মাবুদ আমরা বিজয়ী হতে পারিনি মাবুদ। আল্লাহ তুমি খা তোমার খাস রহমতে জালেম প্রতিহত হয়েছে মাবুদ, জালেম বিদায় হয়েছে মাবুদ। আল্লাহ এবারে সুষ্ঠু নির্বাচন হলে আল্লাহ আমাদেরকে জয়ী করে দিও মাবুদ। আল্লাহ আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দিও মাবুদ, আমাদের খালেস নিয়তকে পূর্ণ করে দিও মাবুদ। আল্লাহ যাতে দেশ এবং জাতির খেদমত করতে পারে মাবুদ, তা তৌফিক ইনায়েত করে দিও মাবুদ। রব্বানা আতিনা।